হোক দুর্গম পাহাড় পর্বত বা ধুধু মরুভূমি, প্রায় সব জায়গায়ই ব্যবহারযোগ্য একমাত্র যুদ্ধযান হল অ্যাটাক হেলিকপ্টার। আর তাই আমেরিকা, রাশিয়া, চীন সহ প্রায় সব শক্তিধর রাষ্ট্রগুলোই নিজেদের বহরে শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টার যুক্ত করে রেখেছে। এমনকি আফ্রিকার হতদরিদ্র দেশগুলোও নিজেদের নিরাপত্তার জন্য অ্যাটাক হেলিকপ্টার নিজেদের বহরে যুক্ত করে রেখেছে। অ্যাটাক হেলিকপ্টারগুলো উড়ে এসে নিমিষেই ব্যাপক ধ্বংসযজ্ঞ চালাতে পারে। উপসাগরীয় যুদ্ধের সময় আমেরিকার অ্যাপাচি হেলিকপ্টার বহর এক রাতেই ইরাকের পুরো ট্যাঙ্ক বহরকে ধ্বংস করে দিয়েছিল। বর্তমান আমেরিকা, ইউরোপ, রাশিয়ার পাশাপাশি চীন, তুরস্ক, দক্ষিণ আফ্রিকা এবং ভারতও নিজ দেশেই অ্যাটাক হেলিকপ্টার তৈরি করতে সক্ষম হয়েছে। আমাদের আজকের পর্বে বিশ্বের সেরা দশটি অ্যাটাক হেলিকপ্টার সম্পর্কে জানাবো। তবে বলে রাখি, ভিডিওটি বড় হবার কারণে এটিকে দুই পর্বে বিভক্ত করা হয়েছে। প্রথম পর্বে পাঁচটি এবং পরবর্তী পর্বে পাঁচটি অ্যাটাক হেলিকপ্টার সম্পর্কে আলোচনা করা হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তালিকার দশ নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকার বিমান নির্মাতা প্রতিষ্ঠান ড্যানেল এভিয়েশনের তৈরি এ এইচ টু ড্যানেল রৈভাক। দুই সিটের এই অ্যাটাক হেলিকপ্টারটি চালাতে একজন পাইলট এবং একজন ওয়েপেন সিস্টেম অফিসারের প্রয়োজন হয়। প্রায় পাঁচ হাজার সাতশো তিরিশ কেজি ওজনের এই হেলিকপ্টারটিতে পাওয়ার প্ল্যান্ট হিসাবে ব্যবহার করা হয়েছে দুইটি Turbomeca Makila one K two turboshaft engine. এই অ্যাটাক হেলিকপ্টারটির রেঞ্জ সাতশো চল্লিশ কিলোমিটার, সার্ভিস সিলিং ছয় হাজার একশো metre, max take off weight আট হাজার সাতশো পঞ্চাশ কেজি এবং ম্যাক্স স্পিড প্রায় তিনশো কিলোমিটার প্রতি ঘন্টা। আর্মামেন্ট হিসেবে এই হেলিকপ্টারটিতে রয়েছে একটি F two two hundred millimetre auto cannon, আট থেকে ষোলোটি Mokopa Z T six long range anti tank missile এবং রকেট পড। উনিশশো নব্বই সাল থেকে দক্ষিণ আফ্রিকা এই হেলিকপ্টারটির প্রোডাকশন করে যাচ্ছে। তালিকার নয় নম্বরে রয়েছে Chinese medium attack helicopter C A I C Z ten. এটিকে ডাব্লিউ জেড টেনও বলা হয়ে থাকে। এটিকে তৈরি করেছে চীনের চ্যাংহে এয়ারক্রাফট ইন্ডাস্ট্রিজ। চায়না এটিকে secondary air to air combat এবং ট্যাঙ্ক ধ্বংসের জন্য বিশেষভাবে তৈরি করেছে। দুই হাজার তিন সাল থেকে এটি তৈরি করে যাচ্ছে চীন। এটি চালাতে দুইজন ক্রু এর প্রয়োজন হয়। পাঁচ হাজার একশো কেজি ওজনের এই হেলিকপ্টারটিতে পাওয়ার প্ল্যান্ট হিসেবে দুইটি W Z nine C turboshaft engine রয়েছে। Speed W Z ten attack হেলিকপ্টারটির max take off weight সাত হাজার দুইশো কেজি, রেঞ্জ প্রায় আটশো কিলোমিটার এবং ম্যাক্স স্পিড দুশো নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। আর্মামেন্ট হিসেবে এটিতে রয়েছে একটি তেইশ millimetre P X ten A autocannon, laser guided air to surface missile, anti tank missile এবং গাইডেড বম। এছাড়াও এটিতে রকেট পডও বহন করা যায়। তালিকার আট নম্বরে রয়েছে মিলমি টোয়েন্টি ফোর হিন্দ। এটি অ্যাটাক হেলিকপ্টার হওয়ার পাশাপাশি গানশিপের কাজেও ব্যবহার করা যায় এটিকে এবং এই হেলিকপ্টারটিতে আটজন পর্যন্ত সৈন্য বহন করা যায়। সোভিয়েত ইউনিয়নের ডিজাইন করা এই হেলিকপ্টারটি রাশিয়া উনিশশো সাতষট্টি সাল থেকে এখন পর্যন্ত প্রোডাকশন করে যাচ্ছে। এমআই টোয়েন্টি ফোরকে চালাতে দুইজন পাইলট, একজন ওয়েপন সিস্টেম অফিসার এবং একজন টেকনিশিয়ানের প্রয়োজন হয়। আট হাজার পাঁচশো কেজি ওজনের এই হেলিকপ্টারটিতে পাওয়ার প্ল্যান্ট হিসেবে রয়েছে দুইটি Isotov T V three one one seven turboshaft engine. এই অ্যাটাক হেলিকপ্টারটির ম্যাক্স টেক অফ ওয়েট প্রায় বারো হাজার কেজি, রেঞ্জ চারশো পঞ্চাশ কিলোমিটার এবং ম্যাক্স স্পিড তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এমআই টোয়েন্টি ফোর এর আর্মামেন্ট বেশ বিস্তৃত। আর্মামেন্ট হিসেবে এটিতে রয়েছে Y A K B Gatling gun, G S H thirty K autocannon, G S H two three L autocannon, P K B window mount machine gun. এছাড়াও পাঁচশো কেজি ওজনের Z A B, F A B, R B K বমও বহন করতে পারে এটি। এছাড়াও রকেট পড এবং এন্টি ট্যাঙ্ক ও এয়ার টু এয়ার মিসাইলও বহন করতে পারে এটি। তালিকার সাত নম্বরে রয়েছে ইউরোপীয় attack helicopter Agusta A one two nine Mangusta. এটি গোটা ইউরোপের প্রথম অ্যাটাক হেলিকপ্টার হিসেবে পরিচিত। ইতালির আগস্টা এভিয়েশন কোম্পানি এই অ্যাটাক হেলিকপ্টারটি তৈরি করেছে। এটি চালাতে দুইজন পাইলটের প্রয়োজন হয়। পাওয়ার প্ল্যান্ট হিসেবে এই অ্যাটাক হেলিকপ্টারটিতে রয়েছে দুইটি Rolls Royce Jim two one double zero four P turboshaft engine. দুই হাজার পাঁচশো তিরিশ কেজি ওজনের এই হেলিকপ্টারটির রেঞ্জ পাঁচশো দশ kilometre, max take off weight চার হাজার ছয়শো কেজি এবং ম্যাক্স স্পিড দুইশো আটাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। আর্মামেন্ট হিসেবে ম্যাঙ্গোস্টাতে রয়েছে একটি বিশ millimetre M one nine seven three barrel round cannon এবং চারটি হার্ড পয়েন্ট, যেখানে M two six zero rocket pod এবং গাইডেড অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং অ্যান্টি এয়ারক্রাফট মিসাইলও বহন করা যায়। তালিকার ছয় নম্বরে রয়েছে Kamov Ka fifty two Alligator attack helicopter. এই রাশিয়ান অ্যাটাক হেলিকপ্টারটিকে সোভিয়েত ইউনিয়নের তৈরি করা কুখ্যাত অস্ত্রগুলোর মধ্যে একটি ধরা হয়। এটিতে ডুয়েল স্টেজ রোটারি সিস্টেম রয়েছে, যা এটিকে অন্যান্য অ্যাটাক হেলিকপ্টারের থেকে আলাদা করে এবং এটি একমাত্র অ্যাটাক হেলিকপ্টার যেটিতে ইজেকশন সিট রয়েছে, ফলে দুর্ঘটনার সময় পাইলট ফাইটার জেটের মতো ইজেক্ট করতে সক্ষম। সাত হাজার সাতশো কেজি ওজনের এই হেলিকপ্টারটি চালাতে দুইজন পাইলটের প্রয়োজন হয়। এই হেলিকপ্টারটিতে পাওয়ার প্ল্যান্ট হিসেবে দুইটি Klimov T V three one one seven turboshaft engine রয়েছে। এটির ম্যাক্স স্পিড তিনশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা। অস্ত্র হিসেবে কে এ ফিফটি টুতে রয়েছে একটি তিরিশ millimetre two A four two cannon এবং দশটি হার্ড পয়েন্ট, যেখানে rocket pod, anti tank missile, anti aircraft missile বহন করা যায়। তালিকার প্রথম সারির পাঁচটি অ্যাটাক হেলিকপ্টার সম্পর্কে জানতে অ্যাটাক হেলিকপ্টার ভিডিওটির দ্বিতীয় পর্বের জন্য অপেক্ষা করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।